হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখে নাও, একটা মন্দিরে চলে এসেছি। এখানে দুজনে বসে আছে। আজকে কি ভাগ্যিস খোলা আছে মন্দিরটা। দেখো, এটা হচ্ছে নাগরাজের মন্দির। এখানে হচ্ছে দুধ দেয় আর হচ্ছে ডিম দেয়। আমিও দুষ্টুর ভাতে এসেছিলাম এখানে পুজো দিতে। বকাবকি করছে তুলছি বলে। এটা হচ্ছে সরকারি হসপিটাল, মানে হেলথ সেন্টার। এখানে বড় হেলথ সেন্টার, দেখো এখানে সব ওষুধপালা দেয়। আমিও আসি একবার একবার, আমাদের বাড়ির সামনেই। চলো চায়না মার্কেটে যাব, চলো চায়না মার্কেটে যাব। কি কি কিনি দেখাবো, চলো। শুধুমাত্র ঘুরতে এসেছি। এই যে চায়না মার্কেট চলে এসেছি, মানে আমিই নাম দিয়েছি চায়না মার্কেট। এখানে 10 টাকা 50 টাকা সব কিছু পাওয়া যায়। চলো তোমাদের কাছে দেখাই কী কী আছে। মাত্র 10 টাকা থেকে শুরু, দেখো কত কি আছে। আমার দিকে লোক নাকি চেয়ে চেয়ে দেখছে, তো দেখতেই পারে কি বন্ধুরা। সব মাত্র 10 টাকা। দেখো কত সুন্দর সুন্দর আছে সব। দেখো, যা নেবে হরেক মাল 10 টাকা, সব কিছু 10 টাকা। হারগুলো 10 টাকা, ডাব্বাগুলো 10 টাকা, সব 10 টাকা, সব 10 টাকা। দেখো কাপগুলো 10 টাকা, বোতলগুলো 10 টাকা। দেখো কত সুন্দর সুন্দর। ওই বোতলগুলো 30 টাকা করে, এগুলো সব 10 টাকা করে, এইগুলো 30 টাকা করে, এগুলো 20 টাকা, এগুলো 30 টাকা, এগুলো 10 টাকা, টাকা 10 টাকা, 30 টাকা, 20 টাকা, 50 টাকা। এগুলো সব 10 টাকা, উপরেগুলো 20 টাকা। ঠিক আছে, কি কিনি দেখাবো তোমাদের বাড়িতে গিয়ে। চলো বাড়িতে গিয়ে দেখাবো। চায়না মার্কেটে চলে এসেছিলাম, বাড়িতে চলে আসলাম। তো দেখো কি কি কিনেছি। এই যে রুমাল, এই একটা চুলকানার জন্য, এই একটা চুলকানার জন্য কিনেছি। এই যে ক্লিপগুলো ওর মামি নিয়েছে, এইটার মামি নিয়েছে, দুষ্টু মামি নিয়েছে, বোতলটা নিয়েছে। আর এই যে দুষ্টুর জন্য এই ক্লিপগুলো নিয়েছি, দেখো। এই যে এইগুলো সব সব মাত্র 10 টাকা করে। এই লিপস্টিকটা 20 টাকা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। এখানে এই ভিডিওটা এন্ড করছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা। এই বুটিটাও নিয়েছি, এই বুটিটা আমার ভাইপোর জন্য নিয়েছে। এই যে আমার ভাইপো দেখো, দেখে নিয়েছো আমার ভাইপোকে?
আমি একটা বাবুস কিনেছি।
হ্যাঁ দেখো, ঠিক আছে, টাটা কর দাও বাবু, টাটা কর দাও।